ছালামত উল্লাহ রিসার্চ ফাউন্ডেশনের ইফতার সামগ্রী আমরা তুলে দিতে যাচ্ছি মদনগঞ্জ শান্তিনগরের গুচ্ছ গ্রামের অসহায় রোজাদারদের হাতে। প্রিয় দর্শক, আপনারা আমাদের সাথে থাকুন।
আমরা এখন ছুটে চলেছি সেই শান্তিনগরের দিকে, যেখানে অবহেলিত মানুষের বসবাস। আমরা সেইখানে গিয়ে এখন ইফতার সামগ্রী উপহার দেব ছিন্নমূল মানুষকে। আপনারা দোয়া করবেন আমরা যেন সবসময় দরিদ্র ছিন্নমূল মানুষকে এভাবে ইফতার দিয়ে সহযোগিতা করতে পারি। আমরা বিশেষ বিশেষ করে যারা ছিন্নমূল অসহায়, যারা ইফতার কেনার ক্ষমতা নাই, সেই সকল রোজদারকে এইসব ইফতার দিয়ে থাকি। ছালামত উল্লাহ রিসার্চ ফাউন্ডেশনের অর্থায়নে বিশিষ্ট শিল্পপতি এবং সমাজ দরদি মানব হাসান আহমেদ খোকনের ব্যবস্থাপনায় দৈনিক বিজয় পরিবারের উদ্যোগে আজকের এই আয়োজন। আজকে হচ্ছে অষ্টম দিন। আমরা সেই শেষ পর্যন্ত আমরা এই ইফতার সামগ্রী উপহার দিয়ে যাব অসহায় মানুষকে। আমরা প্রতিদিন অসহায় মানুষকে ইফতার সামগ্রীর মধ্যে বিশেষ করে বুট, মুড়ি, আপেল, খেজুর, বোম্বাই জিলাপি, চপ, বেগুনি, পেঁয়াজ এসব দিয়ে থাকি। আগামীতে ইনশাল্লাহ আমরা আরও বড় ধরনের ইফতার উপহার সামগ্রী উপহার দেওয়ার চেষ্টা করব। আপনারা সবাই দোয়া করবেন আমরা যেন সবসময় মানুষের পাশে এভাবে দাঁড়াতে পারি।
মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না?
আসলেই মানুষ মানুষের জন্য আর জীবন জীবনের জন্য হওয়া উচিত। সুদূর সিঙ্গাপুরে থেকেও ছালামত উল্লাহ রিসার্চ ফাউন্ডেশনের চেয়ারম্যান দানবীর ও শিল্পপতি হাসান আহমেদ খোকনের অর্থায়নে বিজয় পরিবারের উদ্যোগে প্রত্যেকটি দিন রোজাদারদের হাতে ইফতার উপহার পৌঁছে যাচ্ছে। আসলেই ওই গানের মতোই মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য যেন ছুটে চলছে ইফতার প্রতিনিধি দল। প্রত্যেকটি দিন যারা রোজাদার তাদের খুঁজে খুঁজে অসহায় যারা ইফতারি কিনতে পারছেন না তাদের হাতে ইফতার সামগ্রী তুলে দেওয়া হচ্ছে প্রতিদিন। আজ আমরা যাচ্ছি গুচ্ছ গ্রামে, যেখানকার অসহায় মানুষদের হাতে আমরা ইফতার উপহার তুলে দেব। প্রিয় দর্শক, করোনা ভাইরাসের এই সময়ে মানুষ যখন আতঙ্কিত, ঠিক সেই মুহূর্তে ছালামত উল্লাহ রিসার্চ ফাউন্ডেশনের চেয়ারম্যানের অর্থায়নে এই ইফতার উপহার সামগ্রী কিন্তু প্রত্যেক দিন চলছে। আজ সতেরোই রমজান, অষ্টম দিনের মতো ইফতার উপহার সামগ্রী পৌঁছে যাচ্ছে রোজাদারদের হাতে। বাংলাদেশের প্রত্যেকটি এলাকার মানুষ এভাবেই যদি রোজাদারদের হাতে ইফতার সামগ্রী তুলে দিত, তাহলে আর কেউ অভুক্ত থাকতো না, কাউকে আর শুধু পানি দিয়ে ইফতারি করতে হতো না। প্রত্যেকটি এলাকায় এমন দানবীর হওয়া উচিত দান করার মতো, শুধু নামে নয়, যেন কাজেও কিছু একটা হয়।
ফাউন্ডেশনের
প্রধানমন্ত্রীর উপহার গুচ্ছগ্রাম, সেই গুচ্ছগ্রামটি ওইটা, ওখানে আমরা এখন আমাদের আজকের ইফতার কার্যক্রম করতে যাচ্ছি। অর্থাৎ আমাদের আজকের যে ইফতার বিলি হচ্ছে, সেই বিলি কার্যক্রমটা আমরা ওখানে করব। ওটার নাম হচ্ছে গুচ্ছগ্রাম। আমাদের সাথেই থাকুন।
ও বন্ধু, মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি।
ভাইয়া দোয়া করেন। রোজা রাখছেন না? রোজা রাখছেন না? হ্যাঁ, রোজা রাখছেন না? রোজা রাখছেন না? রোজা রাখছেন? হ্যাঁ, আমাদের সালামতুল্লাহ বিজয় পরিবারের পক্ষ থেকে সবসময় যদি দিতে পারে দোয়া করবেন। আপনি রোজা রাখবেন, আমরা দিয়ে যাবো, ঠিক আছে?
সালামুল্লাহ ফাউন্ডেশনের পক্ষ থেকে দোয়া করবেন সবসময় যে আপনাদের সহযোগিতা করতে পারি।
দোয়া করবেন ইনশাল্লাহ। সালামতুল্লাহ। হ্যাঁ, রোজা রাখছো? গুড। পড়ালেখা করো, সবসময় রোজা রাখবা, হ্যাঁ? আর দোয়া করবা আমরা যাতে সবসময় দিতে পারি, হ্যাঁ? রোজা রাখবা, ওকে। রোজা রাখছেন? দোয়া করেন আমরা যাতে সবসময় দিতে পারি।
সালামতুল্লাহ ফাউন্ডেশনের থেকে
রোজা রাখছেন?
আর প্রতিবন্ধী কথা বলতে না, আর দু একটা কথা আপনি শোনেন, আমি বলি।
দে দে দে, প্রতিবন্ধী আল্লাহ দেখবো। লও খাইবা, দোয়া করবা, এই যে দোয়া করবা, হ্যাঁ? কই নানু কোথায়?
ওখানে গেছে আর একটা দিয়ে যেতে পারো নানি এনে একটা দেয় যে এই যে রোজা মানুষ
এই প্যান্টটা সরা দেন, প্যান্টটা সরা দেন।
আধা এদিকে পারে।
হ্যালো, ধরেন সালামতুল্লাহ রিসার্চ ফাউন্ডেশন এবং দৈনিক বিজয় পরিবার আমাদের জন্য দোয়া করবেন।
দোয়া করবেন আমরা যেন সবসময় দিতে পারি। হ্যাঁ, আমাদের
ঠিক আছে,
এই যে একটা বয়স্ক লোক আছে।
ইফতারি খাবেন অবশ্যই সালামতুল্লাহ রিসার্চ ফাউন্ডেশন এবং বিজয় পরিবার পক্ষ থেকে। আমাদের জন্য দোয়া করেন যাতে আরো বেশি বেশি দিতে পারি ইনশাআল্লাহ।
তারিখে দোয়া করবেন সালামতুল্লাহ রিসার্চ সেন্টার ও বিজয় পরিবারের পক্ষ থেকে দিলাম। ভাইয়া দোয়া করবেন আমরা যেন আরো সামনে দিতে পারি বেশি করে।
ইফতারি বিতরণ ছিল আমাদের আজকে, আমরা আজকে ইফতারি বিতরণ করলাম। এটি হচ্ছে গুচ্ছগ্রাম, নারায়ণগঞ্জ বন্দরের একটি এলাকা, যে এলাকাটি একদম শহর থেকে বাইরে গুচ্ছগ্রাম আর কি। এখানে নিঃস্ব পরিবার পরিজনহীন যারা আছেন তারা থাকেন এবং এখানে এসে আমরা কয়েকটি পরিবারকে পরিবারের মাঝে আমরা ইফতার সামগ্রী বিতরণ করলাম আর কি। তো এই কার্যক্রমটা আমাদের পুরো রমজান মাস ধরেই চলছে, আমরা চেষ্টা করছি আর কি, আমরা পুরো রমজান মাসটা এটা করবো আর কি। তো এটা ছিল আজকের কার্যক্রম। আজকের কার্যক্রম আমরা শেষ করলাম। আগামীতে আমাদের আবারও দেখা হবে, সেই প্রত্যাশায় আমরা আজকের মতো গুচ্ছগ্রাম থেকে আর কি বিদায় নিচ্ছি।
আমরা আবার আসবো, আসতে পারি।
আমরা গুচ্ছগ্রামে আবার আসবো ইনশাল্লাহ।
এখানে আমি
আর
আমরা আবার আসতে পারি।
এই হচ্ছে আর কি গুচ্ছগ্রামটি আর কি।
তো ইঞ্জিনিয়ার সব কিছু না, আমরা যদি আবার আসি
এই ইজি বাইকে করে আমরা ইফতার উপহার সামগ্রী পৌঁছে দিচ্ছিলাম সাধারণ মানুষের হাতে, যারা রোজাদার মুরব্বী তাদের হাতে আমরা পৌঁছে দিয়েছিলাম আর কি।
আমরা এইভাবে আমরা বিল্ডিং এ দিই তো এইভাবে দিতে হবে। হ্যাঁ, আজকে যাবো বেশি খেয়াল রাখবেন না, হবে স্যার কথা।
এবং এই কার্যক্রমটি আমরা পুরো রমজান মাস ধরে রাখতে চাচ্ছি আর কি। তো যারা এতক্ষণ আমাদের ভিডিওটি দেখলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের সাথেই থাকবেন, নিয়মিত আপডেট আমরা আপনাদেরকে জানিয়ে দিব। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।
দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। দাও আলীর মতো বীর সেনানি, আলীর মতো বীর সেনানি, জাগাতে নিখিল।
দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। হামজাকে দাও ঘরে ঘরে জীবন দিতে অকাতরে। হামজাকে দাও ঘরে ঘরে জীবন দিতে অকাতরে। আমার কাবা ভাঙতে এলে, আমার কাবা ভাঙতে এলে পাঠাও আবাবিল।